সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আজ আমরা আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের অর্থাৎ ফার্স্ট ইউনিট টেস্টের প্রস্তুতির জন্য বাংলা বিষয়ের এক সেট নমুনা প্রশ্নপত্র ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সুবিধার্থে প্রথমে প্রশ্নপত্র নিয়ে আলোচনা করা হবে, তারপর প্রশ্নপত্রের সম্পূর্ণ উত্তর ভিডিওর স্ক্রিনে দেওয়া হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ, ষষ্ঠ শ্রেণী, বিষয় বাংলা, পূর্ণমান পনেরো, সময় তিরিশ মিনিট, নমুনা প্রশ্নপত্র ও উত্তর। একের দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক গুণিত চার সমান চার। একের দাগের কয়ের প্রশ্ন, ঘাসফড়িং কবিতায় যে ঋতুর কথা বলা হয়েছে, অপশানগুলো দেখো, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, শীত। ক্ষয়ের দাগের প্রশ্ন, শঙ্করের স্বপ্নে বাতাসের রং, অপশানগুলো দেখো, নীলচে, খয়েরি, সাদা, বর্ণহীন। গয়ের প্রশ্ন, মাহুতের ভাষায় মাইল কথার অর্থ হলো, অপশানগুলো দেখো, কাত হও, পিছনে যাও, বসো, সাবধান। ঘয়ের প্রশ্ন, হযবরল রচনাটির লেখক, অপশানগুলো দেখো, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, সত্যজিৎ রায়, সুকুমার রায়। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও, যে কোনো পাঁচটি। এক গুণিত পাঁচ সমান পাঁচ। কয়ের দাগের প্রশ্ন, এই খোলামেলা পৃথিবী সবচেয়ে বড় বই, এ কথা কে বলেছে? ক্ষয়ের প্রশ্ন, কুমোরে পোকার একটি কুঠুরি তৈরি করতে কত সময় লাগে? গয়ের প্রশ্ন, আমি পশুর ভাষা বেশ বুঝি, আমি কে? ঘয়ের প্রশ্ন, মন ভালো করা কবিতায় উল্লিখিত রঙগুলি কি কি? উঁয়োর প্রশ্ন, পাইন দাঁড়িয়ে আকাশে নয়ন তুলি কবিতাটি কে বাংলায় অনুবাদ করেছেন? চয়ের প্রশ্ন, ও তো পথিকজনের ছাতা, ও বলতে কার কথা বলা হয়েছে? ছয়ের প্রশ্ন, হযবরল রচনাটিতে রুমালটা কিসে পরিণত হয়েছিল? এবার দেখো তিনের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো দুটি। দুই গুণিত দুই সমান চার। তিনের দাগের কয়ের প্রশ্ন, সারা ক্লাস হাসিতে ফেটে পড়ল, সকলে হেসে উঠেছিল কেন? ক্ষয়ের প্রশ্ন, আমার ঘরের দরজা এখন সবুজে সবুজ, কবির এমন অভিব্যক্তির কারণ কি? গয়ের প্রশ্ন, পাম গাছের বুক বেদনায় ভারাক্রান্ত কেন?
ঘয়ের প্রশ্ন, তাই তারা স্বভাবতই নীরব, যাদের কথা বলা হয়েছে তারা নীরব কেন? এবার দেখো চারের দাগের প্রশ্ন, নির্দেশ অনুসারে উত্তর দাও। একটি, এক গুণিত দুই সমান দুই। চারের দাগের কয়ের প্রশ্ন, বিসর্গ সন্ধির ফলে বিসর্গটি ওতে রূপান্তরিত হয় এমন একটি উদাহরণ দাও। ক্ষয়ের প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করো। একটি, নিরামিষ চতুরঙ্গ। এবার দেখে নাও উত্তরপত্র। একের দাগের কয়ের উত্তর হবে বর্ষা, ক্ষয়ের উত্তর হবে নীলচে, গয়ের উত্তর সাবধান, ঘয়ের দাগের উত্তর সুকুমার রায়। এবার দেখো দুইয়ের দাগের কয়ের উত্তর একথা বিভীষণ মাস্টার বলেছেন। ক্ষয়ের দাগের উত্তর কুমোরে পোকার একটি কুঠুরি তৈরি করতে দু তিন দিন সময় লাগে। গয়ের দাগের উত্তর আমি এখানে ক্যাস্টাং সাহেব। ঘয়ের দাগের উত্তর মন ভালো করা কবিতায় নীল, লাল, হরিদ্রা, হলুদ, সবুজাভ বা সবুজ আভাযুক্ত এই চারটি রঙের উল্লেখ করা হয়েছে। উমর দাগের উত্তর কবিতাটি সৌমেন্দ্রনাথ ঠাকুর বাংলা অনুবাদ করেছেন। ছয়ের দাগের উত্তর ও বলতে অশ্বত্থ গাছটির কথা বলা হয়েছে। ছয়ের দাগের উত্তর হযবরল রচনাটিতে রুমালটা বেড়ালে পরিণত হয়েছিল। তিনের দাগের কয়ের উত্তর শঙ্কর এমু পাখির ভুল বর্ণনা দেওয়ায় মাস্টারমশাই বিভীষণ দাস রেগে গিয়ে প্রশ্ন করলেন যে সে এমু পাখিকে ঘোল পুকুরে কিভাবে দেখল। তখন শঙ্কর বুঝতে পারল সে মাস্টারমশাইয়ের আগের প্রশ্নের উত্তর ভুল দিয়েছে। তবু মনে সাহস এনে বলল যে সে স্বপ্নেই হয়তো এমু পাখিকে দেখে থাকবে। সহপাঠীরা উত্তরটি শুনে মজা পেয়ে হাসিতে ফেটে পড়ল। ক্ষয়ের দাগের উত্তর বৃষ্টিমাখা ভিজে ঘাসে পা দেওয়া মাত্রই কবির সঙ্গে সবুজ ঘাসফড়িংয়ের এক গভীর আত্মীয়তা তৈরি হয়ে গিয়েছিল। ঘাসফড়িংয়ের সঙ্গে গড়ে ওঠা এই আত্মীয়তা আসলে প্রকৃতির সঙ্গেই আত্মীয়তা। এই নতুন বন্ধুত্ব কবির সমস্ত মনকে অভিভূত করে তুলেছিল। প্রকৃতির প্রতি কবির গভীর ভালোবাসার কারণেই তিনি চারপাশের সব কিছুর মধ্যে প্রকৃতিকে অনুভব করেছিলেন। তাই ঘরের দরজাকেও সবুজ মনে হয়েছিল তাঁর। গয়ের দাগের উত্তর পাম গাছ মরুভূমির উষ্ণ, রুক্ষ, ধুধু বালিতে ভরা অঞ্চলে একাকী দাঁড়িয়ে থাকে। মরুভূমির গরম বালির ছোঁয়ায় বাতাস গরম হয়ে ওঠে। সেই বাতাসের ঝাপটা লাগে তার গায়ে, তৃষ্ণায় বুক ফেটে যায়। এমন নিঃসঙ্গ ও দুঃখের জীবনে কেউ সুখী হতে পারে না। সেই কারণেই পাম গাছের বুক বেদনায় ভরা।
ঘয়ের দাগের উত্তর, ক্যাস্টাং সাহেবের মতে পোষা জন্তু ও জঙ্গলের জন্তুদের মধ্যে কিছু পার্থক্য রয়েছে। পোষা জন্তুরা জঙ্গলের জন্তুদের থেকে বেশি চেঁচামেচি করে। উদাহরণ হিসেবে বলা যায়, পোষা কুকুর কিংবা পোষা ঘোড়া অনেক বেশি চেঁচায়, কিন্তু জঙ্গলি কুকুর বা বুনো ঘোড়ার শব্দ খুব একটা শোনা যায় না। কারণ পোষা প্রাণীরা বাড়ির পরিবেশে অনেক বেশি নিরাপদ হওয়ায় নিজেদের খুশি মতো জোরে ডাকতে পারে, কিন্তু জঙ্গলের জন্তুরা বন্য পরিবেশে থাকার ফলে সবসময় তাদের প্রাণ বাঁচিয়ে চলতে হয়। তাই আত্মরক্ষার কারণে বন্যপ্রাণীরা সাধারণত নীরব প্রকৃতির হয়। এবার দেখো চারের দাগের কয়ের উত্তর, ও অধ যুক্ত মুখ সমান অধমুখ। ক্ষয়ের দাগের উত্তর, নিঃ যুক্ত আমিষ সমান নিরামিষ, চতুঃ যুক্ত অঙ্গ সমান চতুরঙ্গ।